ছাদে বাগান করতে গেলে প্রথমেই লাগে হচ্ছে ধৈর্য। গতকাল দুজন সবুজ বন্ধু আমার বাড়িতে এসেছিলেন। আজকে সেই নিয়েই আলোচনা করব। আমার মনে হলো এই আলোচনাটা করা খুব প্রয়োজন। এই দুইজন সবুজ বন্ধু এসেছিলেন ভদ্রেশ্বর থেকে। সন্ধেবেলা এসেছিলেন বলে আমার ছাদ বাগান ওনারা ভালো করে দেখতে পারেননি। তবুও অনেক রাত হয়ে গেছিল, আমি কিন্তু আমার ছাদ বাগান একটু আলো জ্বেলে দেখিয়েছি। এসেছিলেন নতুন ছাদ বাগান তৈরি করবেন, কিভাবে শুরু করবেন, কি কি প্রয়োজন, এই জিনিসগুলো জানার জন্য। শুধুমাত্র জৈবিক পদ্ধতিতে গাছ করবেন, তাই মাটি সংগ্রহ করে রেখেছেন, গোবর সারও সংগ্রহ করে রেখেছেন, আবার বাগান থেকে শুকনো পাতাও বেশ খানিকটা সংগ্রহে রেখেছেন। আবার সবজির খোসা, চায়ের পাতা সবই কিন্তু উনি সংগ্রহে রেখেছেন। কিন্তু মাটিতে কতটা কি সার মেশাবেন সেটা বুঝতে পারছেন না। এই সময় আমার মনে হলো একটা ভিডিও ভীষণ দরকার। অনেকেই নতুন বাগান করতে গিয়ে এই জিনিসগুলো বুঝতে পারছেন না। প্রথম যখন বাগান করা হয় তখন কিন্তু অনেক সময় অনেক কিছুতে ভুল হয়ে যায় এবং এই ভুলগুলো হয় বলেই আমরাও কিন্তু শিখি বাগান করতে। এই ভুলগুলো একবার যদি হয় আর একবার দ্বিতীয়বার যেন না হয় সেটাই আমরা তখন চেষ্টা করি। অভিজ্ঞতা বাগান করতে খুব সাহায্য করে। আমরা যখন থেকে বাগান করতে শুরু করেছি সেই সময় আমরাও কিন্তু বেশ কিছু ভুল করতাম এবং এই ভুলগুলো থেকেই কিন্তু শেখা যায় যে বাগান করতে হলে কি কি প্রয়োজন, কি কি দরকার, কতটা কি আমরা মাটির সঙ্গে সার মেশাবো, কোন গাছের জন্য কি খাবার দরকার, এগুলো কিন্তু তখনই ভালো বোঝা যায়।
আমরা যখন মাটি তৈরি করি, এখন কিন্তু আর অত মেপে কিন্তু আমরা মাটি তৈরি করি না, এখন আমরা হাতের আন্দাজে মাটি তৈরি করি। এটাও একটা অভিজ্ঞতার ফল। প্রথম প্রথম যখন গাছ করতাম তখন কিন্তু মাটির সঙ্গে কোনো সারই আমি ব্যবহার করতাম না, এখন করি। অনেক অনেক দিন আগের থেকেই কিন্তু আমি গাছ করি, সেই সময় এত গাছ সম্বন্ধে জানারও কোনো ব্যবস্থা কিন্তু ছিল না। নমস্কার, আমি শুক্লা, আপনারা দেখছেন আমার ছোট্ট ছাদ বাগান। এই ছাদ বাগান নিয়েই আমি সারাদিন থাকি। আমার ছাদ বাগান আমাকে আনন্দে রাখে। আমি যেটুকুনি আমার ঘরে কাজের প্রয়োজন সেটুকুনি বাদে আমি বাদবাকি সময় দিনের বেলা ছাদেই থাকতে খুব খুব ভালোবাসি। সেটা গরমকালে হয় না, শীতকালে হয়। শীতকালে বেশিরভাগ সময়টা আমি ছাদেই থাকি, কারণ ছাদে কাজ করতে, গাছের সঙ্গে থাকতে আমার ভীষণ ভালো লাগে। আপনারা যখন গাছ করতে শুরু করবেন দেখবেন আপনাদেরও খুব আনন্দ লাগবে আর ভালো লাগবে। শীতের সবজি যখন নিজের ছাদ বাগান থেকে তুলবেন তখন তো আরও আনন্দ হবে। ফুলকপি, বাঁধাকপি, ব্রোকলি, বেগুন, যে কোনো ফসল কিন্তু ছাদ বাগানে করা যায়। আমি আমার ছাদ বাগানে বিভিন্ন যখন শাকও করি, লাল শাক, কলমি শাক, নানা রকম শাক, পালং শাক, মেথি শাক, নানা ধরনের নানা রকমের শাক কিন্তু আমার ছাদ বাগানে শীতকালে করি এবং গরমকালেও কিন্তু করি। গরমকালের শাকগুলো আমি তখন করি। এই যে লঙ্কা গাছ, লঙ্কা গাছের যে লঙ্কাগুলো, এর টেস্ট, ঝালের যে টেস্ট এবং লঙ্কার যে গন্ধ, সেটা কিন্তু ছাদ বাগানে যতক্ষণ না লঙ্কা ফলাবেন ততক্ষণ বুঝতে পারবেন না। বাজারের লঙ্কায় হয় ঝাল থাকে না, নইলে গন্ধ থাকে না, নানা ধরনের লঙ্কা বাজারে পাওয়া যায়। আর নিজের ছাদ বাগানে যে লঙ্কা তৈরি হয় সেই লঙ্কা যতক্ষণ না আপনারা তৈরি করছেন ছাদ বাগানে ততক্ষণ লঙ্কার যে এত সুন্দর স্বাদ হতে পারে, ঝালেরও কিন্তু স্বাদ হয়। আর আমি ভীষণ পছন্দ করি নানা ধরনের লঙ্কা। আর এই যে দেখছেন কালো, কোনোটা সবুজ, কোনোটা লম্বা, কোনোটা গোল, কোনোটা আবার সুন্দর সুন্দর ঘিয়ের গন্ধ, নানা ধরনের লঙ্কা গাছ আমার ছাদ বাগানে আপনারা দেখতে পাবেন।
প্রথমেই একটু মাটিটা নিয়ে বলি। যখন আমরা নতুন মাটি ব্যবহার করব, সেই মাটির সঙ্গে 70% মাটি নিয়ে তার সঙ্গে 20% গোবর সার মেশাতে পারেন কিংবা ভার্মি কম্পোস্ট মেশাতে পারেন, আর 10% বালি মেশাবেন। বালি মেশালে ঝুরঝুরে হয়। আর যদি পাতা পচা সার পান, যেগুলো গাছের তলায় দেখবেন শুকনো পাতা জমে গেছে, সেই পচা পাতাগুলো যদি নিয়ে এসে একটু শুকিয়ে নিতে পারেন, সেই পাতা পচা সার দিয়েও কিন্তু আপনারা মাটি তৈরি করতে পারেন। আর পাতা পচা সার দিয়ে মাটি তৈরি করলে মাটি একদমই খুব ভালো হবে, ভুসভুসে হবে। ছাদ বাগানে সব ধরনের সবজি করা যায়। আমি ছাদ বাগানে প্রথম দিকে এত সবজি করতাম না, আর সবজিটা এই জন্যেই করি, বিষমুক্ত সবজি খাওয়া যায়। আর নিজের ছাদ বাগানে ছোট্ট ছোট্ট গাছ বসিয়ে সবজি যখন আমি বেশ কয়েকদিন বাদে পাই, ধরুন একটা কপি গাছ বসানোর 1.5 মাস 2 মাস বাদে কিন্তু কপি ধরে, আপনারা সেটা 3 মাসে পেয়ে যাবেন। এই যে কপির এই যে হচ্ছে দিনের পর দিন একটু একটু করে গাছটা বড় হচ্ছে, এর আনন্দ কিন্তু অন্য ধরনের। ছাদ বাগানে আমি একবারই লাল শাক কিনে লাগিয়েছি, মাঝে মাঝে যদিও লাগাই, কিন্তু ওই লাল শাকের যদি একবার দেখেন বীজ হয়ে গেছে কোনো গাছে, সেই বীজ থেকেও আপনারা লাল শাক করতে পারেন। তবে মাঝে মাঝে তো কিনতেই হবে, একটা গাছ থেকে যেটুকুনি লাল শাকের বীজ পাওয়া যায় তাতে আমাদের হয় না, কারণ আমরা বারবার কিন্তু বসাই, একবার বসাই আবার হয়ে গেলে তুলে ফেলি, তুলে ফেলে রান্নাঘরে যখন কাজে লেগে যায় আবার কিন্তু নতুন করে বীজ বসাতে হয়। আমার কিন্তু এরকম ছাদ বাগানে প্রচুর লাল শাকের বড় বড় গাছ এমনিই হয়ে যায়। মাটি তৈরি করার পর আপনারা যে কোনো গ্রো ব্যাগে প্রথম প্রথম গাছ করার চেষ্টা করুন। প্রথমেই যে মাটির টব কিনতে হবে তা কিন্তু নয়, প্রথমে ছোট ছোট গ্রো ব্যাগ কিনবেন। গ্রো ব্যাগগুলোর দামও ভীষণ কম। আমি তো খামারগাছি থেকে 2.5 টাকা 3 টাকা এরকম করে কিনে নিয়ে আসি। একটু বড় গ্রো ব্যাগ হলে একটু দাম হয়। এইসব গ্রো ব্যাগেই কিন্তু যে কোনো গাছ করা যায়। দেখুন, আমি বেগুন করি, সব রকম গাছই করি, লেবু গাছ করি, যে কোনো গাছ কিন্তু আমার ছাদ বাগানে দেখবেন সবই কিন্তু প্রায় গ্রো ব্যাগে। যত গাছ দেখছেন সব কিন্তু গ্রো ব্যাগে। ছাদ বাগানে লঙ্কা গাছ করতে গেলে একটা লঙ্কা গাছে কিন্তু হয় না, বেশ কয়েকটি লঙ্কা গাছ রাখতে হয়। কপি গাছ গত বছর আমি 85খানা করেছিলাম, সব রকম কপি মিলিয়ে, ফুলকপি, বাঁধাকপি, ব্রোকলি। আমি একটাই কপি আমি কিন্তু করি না, ওলকপি।
এছাড়াও শীতের শিম, বরবটি, বিনস, গাজর সব রকম সবজি আমার ছাদ বাগানে দেখতে পাবেন। তাই বলবো আমার সবুজ বন্ধুদের, আপনারা ছোট্ট ছোট্ট করে চেষ্টা করুন, প্রথমে গ্রো ব্যাগে চেষ্টা করুন। এবং ছাদ বাগান করতে হলে হয়তো প্রথম দিকে একটু খরচা হয়, কিন্তু আস্তে আস্তে আপনারা যখন বুঝতে পারবেন খরচা কিন্তু অনেক কমে যায়। আমি তো নিজের সার নিজেই তৈরি করে ফেলি, কিচেন কম্পোস্ট তৈরি করি আর মাঝে মাঝে একটু আধটু গোবর সার ব্যবহার করি। সম্পূর্ণ জৈবভাবে গাছ করলে ফসল কিন্তু কম পাওয়া যায়, সেটাও কিন্তু ভাবতে হবে। আমরা যেমন রোজকার রোজ লঙ্কা ধরুন দু একটা করে লাগে, দু একটা করেই তুলে নিয়ে যাই, এরকমভাবেই কিন্তু আমি আমার গাছগুলোকে যত্ন করি, রাখি। গাছ কিন্তু একটু মনের মতো করে যত্ন করতে হয়। গাছের সঙ্গে সঙ্গে থাকতে থাকতে গাছও কিন্তু বোঝে যে আপনি গাছেদের খুব ভালোবাসেন, তখন দেখবেন গাছও আপনাকে ফসল দিচ্ছে। প্রত্যেক বছর নতুন নতুন শাক কিন্তু আমি বসাই। মটর শাক, কোনো সময় ছোলার শাক, কোনো সময় পিরিং শাক, নানা রকম শাকের ভাণ্ডার আমার ছাদ বাগানে আছে। আর এই শাকের টেস্ট বাজারের শাকের থেকে অনেক গুণ বেশি, কারণ এখানে কোনো রকম ওষুধ ব্যবহার আমি করি না। আমাকে কিন্তু কোনো দিন পোকার জন্য খুব একটা ওষুধ দিতে হয় না। বেগুন গাছে পোকা হলে বেগুন গাছে ওই পাতাগুলো আমি সব কেটে কেটে ফেলে দিই। যেখানে যেরকম অসুবিধা হয় সেই অসুবিধাটাকে আমি কিন্তু নিজের হাতেই তাকে তাড়াবার ব্যবস্থা করি। শিম গাছের ফুলে পোকা হয়, সেই পোকা কিন্তু আমি ধুয়ে ফেলে দিই, জল দিয়ে ধুয়ে। স্প্রে মতো যদি জল দিতে পারেন পাইপ দিয়ে, দেখবেন গাছের পোকা অনেকাংশেই কমে যাবে। এই গাছটা থেকেই কিন্তু আমি এবারে লাল শাকের বীজ রাখছি। গাছে মিলিবাগ হয়, মিলিবাগ হলেই আমি গাছ একদম ধুয়ে ফেলি জল দিয়ে সুন্দর করে, এতেই আমার মিলিবাগ গাছ থেকে চলে যায়।